নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব পটল চিংড়ি। পটল চিংড়ি রান্না করার জন্য আমি প্রথমে পটল এবং চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, আমি পটলগুলোকে একটু বেশি করে ভেজেছি, কেননা পটল চিংড়ি রান্না করার জন্য পটলগুলো খুব ভালোভাবে ভাজতে হবে। এরপর আমি পটল চিংড়ি রান্না করার জন্য যে আলুগুলো কেটেছিলাম সে আলুগুলোকে একটু হলুদ এবং একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। এবার আলুগুলো একটু ভালো করে ভেজে নেবার পর আমি যে আমার মশলাগুলো রয়েছে সেগুলোকে ভেজে নেব। ভেজে তারপর আমি তরকারি বসিয়ে দেব। এখন আলুগুলো মোটামুটি ভাজা ভাজা হয়েই গেছে, মোটামুটি লাল লাল হয়ে এসছে আলুগুলো। এরপর আমি আলুগুলোকে তুলে নিয়ে আমি মশলাটা ভেজে নিচ্ছি। দেখুন, আমার মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এতে আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে সামান্য ভাজার পর আমি এরপর হলুদটা গুলে রেখেছি, সে হলুদের জলটা আমি এই মশলার সঙ্গে অ্যাড করে দেব। দেখুন, আমি হলুদের জলটা দিয়ে দিলাম মশলার সাথে। এরপর আমি কিছুক্ষণ ধরে মশলাটা ভাজতে থাকবো, যাতে মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে কষিয়ে ভাজবো, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটাতে আমি আর একটু জল অ্যাড করলাম, যাতে মশলাটা লেগে না যায় কড়াইয়ে। এরপর এটাকে আমি খুব ভালোভাবে ভাজতে থাকবো। এরপরে এই মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো তুলে দিলাম। এবার আলুগুলো তুলে দেওয়ার পর ঝোলটা হতে থাকবে। চলো বন্ধুরা, ততক্ষণ আমি তোমাদের একটি গল্প বলে শোনাই। চাণক্যের হাত দেখে একজন জ্যোতিষী তার মাকে বলেছিলেন, চাণক্যের যে সামনের দুটি দাঁত বড় রয়েছে এটা নাকি রাজলক্ষণ, অর্থাৎ তিনি বড় হয়ে রাজা হবেন।
এই কথা শুনে তার মা ভীষণ খুশি হন এবং ঠাট্টার ছেলে ঠাট্টার ছলে চাণক্যের মা চাণক্যকে একদিন বলেছিলেন, আচ্ছা বাবা চাণক্য, তুমি যদি বড় হয়ে রাজা হয়ে যাও তাহলে তুমি তো তোমার এই গরিব মাকে ভুলে যাবে। এই কথা শুনে চাণক্যের ভীষণ কষ্ট হয়েছিল। তখন তিনি কী করেছিলেন, তাদের বাড়িতে যে শিলনোড়া রয়েছে সেই নোড়া দিয়ে তিনি তার সামনে যে দুটো বড় দাঁত রয়েছে তা ভেঙে ফেলেন। এর ফলে কি হয়, চাণক্যের মুখ থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরাতে থাকে। তখন সেটা দেখে তার মা তো দিশেহারা হয়ে পড়েন, কেন তিনি এরকম করলেন। তখন চাণক্য তার মাকে বলেছিলেন, মা, যে রাজলক্ষণ আমাকে আমার মায়ের থেকে দূর করে দেয় সে লক্ষণ আমি রাখতে চাই না। আমি যদি বড় হয়ে রাজা হয়ে যাই, আমি যদি তোমায় ভুলে যাই, সেটা আমি চাই না। তাই আমি ছোটোবেলাতেই এটার মূল থেকে একদম নষ্ট করে দিলাম। আচ্ছা, চাণক্যের গল্পটা তোমাদের কেমন লাগলো? এটি হলো মায়ের প্রতি ভালোবাসার একটি বিরল গল্প। দেখো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি চিংড়ি মাছগুলো পটলের মধ্যে দিয়ে পটলের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম যাতে পটল পটলগুলো একটু নরম হয়ে যায়। এরপর আমি জলটা কিছুক্ষণ ফোটাতে থাকবো। আমার আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবার আমি নুন পরিমাণ মতো দিয়েছি, দেখে নেবো একটু নুনের পরিমাণ সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা, দিয়ে ফুটতে থাকবে। আচ্ছা বন্ধুরা, তোমাদের নববর্ষ কেমন কাটলো একটু জানাবে। আমার তো ভীষণ ভালো কেটেছে। আর একটা কথা, এই গরমের সময় সবাই খুব সাবধানে থাকবেন, বেশি বেশি করে জল খাবেন। দেখুন আমার তরকারিটার ওপরে তেল ছেড়ে দিয়েছে। আর কিছুক্ষণ ফোটাবো, ফোটাবার পর আমি নামিয়ে দেবো তরকারি। দেখুন ফুটে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে দেব। নামানো হয়ে গেছে তরকারি। এবার এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এই গরমের দিনে পটলটা খুব সস্তাও হয় আর পরিমাণ মতো পাওয়াও যায়। আর এই পটলের চিংড়ি তরকারিটা সবার ভীষণ প্রিয়। এই সময় এই তরকারিটা খুব ফেমাস আর কি, সবাই করে খাবে। গরমে পটল, করলা ভাতে এ সমস্ত খেলে পেট ঠান্ডা থাকে। লাউ।
দেখুন তরকারি আমার মোটামুটি কমপ্লিট। এবার আমি খেতে বসবো, বলবো তোমাদের খেয়ে কেমন হয়েছে তরকারিটা। আমার তো ভীষণ পছন্দের একটা তরকারি, তোমাদের কেমন লাগে এই তরকারিটা বলবে সকলে। চলো, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, এবার আমি খেয়ে নিই। আমি আর আজকের মেনু রয়েছে ভাত, করলা ভাতে আর পটল চিংড়ি। আমি প্রথমে করলা দিয়ে ভাতটা খাবো। করলা ভাজার থেকে করলা ভাতেটা ভীষণ উপকারী।
ঝাল হয়ে গেছে।
এবার আমি পটল চিংড়ি যে তরকারিটা সেটা খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। আলু সিদ্ধ হয়েছে ভালোই, পটলও সিদ্ধ হয়েছে খুব ভালোভাবে। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে তরকারিটা। হুম, মোটামুটি ঠিকই আছে, ভালোই হয়েছে। তোমরাও করবে এই সময় এই তরকারিটা, ভালোই লাগবে খেতে গরমের দিনে। পটল তো ভীষণভাবে পাওয়া যায় এখন।
এবারে।
ঠিক আছে বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খেয়ে নিও। বাই।